চলে যাওয়া মানে প্রস্থান নয়। ঘটনাটি শাইখ মোহাম্মদ আল আরিফির কাছ থেকে শোনা। শাইখের কাছে একবার এক ছেলে এসে বলল, শাইখ, ইন্টারনেটের ব্যাপারগুলো খুব ভালো বোঝে এরকম আমার একটা বন্ধু ছিল। সে আবার পর্নোগ্রাফিতেও ছিল ভীষণ রকম আসক্ত। একবার সে একটা পর্ন সাইট ঢুকে সেখানে সাবস্ক্রাইব করে ফেলে। সে যে সাইটে সাবস্ক্রাইব করেছিল ওই সাইটে ফ্রিতে পর্নোগ্রাফি দেখা যেত না, বরং টাকার বিনিময়ে পর্নোগ্রাফির ফাইল ইমেল করতো ওরা। সে যখনই পর্নোগ্রাফির নতুন কোনো ফাইল রিসিভ করত, সেটা মোবাইলে ডাউনলোড করে নিয়ে পরে আমাদের দেখাতো। আমরা উপভোগ করতাম ভিডিওগুলো, অবাক হতাম এত নিত্য নতুন ভিডিও সে কীভাবে সংগ্রহ করে সেটা ভেবে। যখন তার কাছে জানতে চাইতাম সে এগুলো কীভাবে কোত্থেকে সংগ্রহ করে, তখন সে আমাদের আগ্রহ এক প্রকার হেসে উড়িয়ে দিত আর বলতো, আরে দূর, এগুলো টাকার বিনিময়ে সংগ্রহ করি। আমরা বললাম, সমস্যা নেই, আমরাও টাকা দিয়ে সংগ্রহ করব, তুই আমাদের বল এগুলো কোথায় পাস। আমাদের কথা শুনেই সে বলল, তোরা শুধু শুধু টাকা নষ্ট করবি কেন? তার চেয়ে এক কাজ করা যাক, তোরা তোদের ইমেল অ্যাড্রেসগুলো আমাকে দে, আমি নতুন ভিডিও ফাইল পাওয়া মাত্রই তোদের সবাইকে একসাথে পাঠিয়ে দেব। তার প্রস্তাবটা আমাদের খুব মনে ধরল। ভাবলাম, ভালোই তো, আমাদের টাকাগুলো বাঁচলো, আবার ভিডিওগুলো পাওয়া যাবে। আমরা আমাদের এবং আমাদের বন্ধুদের ইমেল অ্যাড্রেস